আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আজকে রুহানি তদবির সম্পর্কে কোনো কথা বলবো না। আজকে এমন দুটি বস্তু আপনাদেরকে দেখাবো, যে দুটি বস্তু আপনার ঘরে থাকা একান্ত জরুরি। শুধুমাত্র আপনাদের শারীরিক রোগ নিরাময় করে থাকার জন্যই পরামর্শ হিসাবে আপনাদেরকে এই দুটি বস্তু দেখাচ্ছি। এই দুটি বস্তু দেখানোর পেছনে আমার একটি উদ্দেশ্য আছে। উদ্দেশ্য অবশ্যই আমি বলবো, আপনারা মনোযোগের সহিত এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে দুটি বস্তুর কথা বলেছি, এই দুটি বস্তুর মধ্যে একটি বস্তু হচ্ছে এটি। এটি হচ্ছে ব্লাড প্রেশার পরিমাপ করার ডিজিটাল একটি machine. আরেকটি বস্তু হচ্ছে এটি, যেটি হচ্ছে আপনার ব্লাড সুগার টেস্ট করার machine. এই দুটি বস্তু আপনার ঘরে কি জন্য রাখবেন, এই বিষয় নিয়ে আমি কথা বলছি। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, যখন কারো ব্লাড প্রেশার উঠানামা করে, হাই অথবা লো হয়ে যায়, তখন ওই মানুষটার বুকে ধড়ফড় করে, মাথা চক্কর দেয় এবং চোখে ঝাপসা দেখে এবং সে অস্বস্তি বোধ করতে থাকে এবং তার বুকে ব্যথা শুরু হয় এবং কোনো কোনো ক্ষেত্রে ওই সমস্ত মানুষের হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়ে যায়। কিন্তু সাধারণভাবে আমরা এগুলোকে না বুঝে আমরা যারা সাধারণ মানুষ আছি, বিশেষ করে গ্রামাঞ্চলে বা শহরের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত অনেক পরিবার রয়েছেন বা বেশিরভাগ পরিবার রয়েছেন, যারা হয়তো বছরে একবার বা 6 মাসে একবার কোনো ডাক্তারের চেম্বারে গিয়ে নিজের ব্লাড প্রেশার পরিমাপ করিয়ে এসেছেন এবং যখন ডাক্তারের কাছে গিয়ে ব্লাড প্রেশার পরিমাপ করেছেন, তখন ডাক্তার তার প্রেশার পরিমাপ করে হয়তো নর্মাল পেয়েছেন এবং তাকে বলেছেন যে আপনার প্রেশার নর্মাল আছে। এই নর্মাল আছে কথাটা এমনভাবে তার অন্তরে গেঁথে রেখেছে যে বাকি 6 মাস বা 1 বছর তাকে জিজ্ঞেস করলেই বলবে যে না, আমার তো ব্লাড প্রেশার সবসময় নর্মাল। কিন্তু আসলে তা নয়। ব্লাড প্রেশার প্রতিনিয়ত আপ ডাউন করতে পারে আপনার খাদ্যাভ্যাসের উপরে, আপনার দৈনন্দিন জীবনযাত্রার উপরে এবং আপনার শারীরিক বিভিন্ন কারণে আপনার প্রেশার বেড়ে যেতে পারে, কমে যেতে পারে। এর মধ্যে রয়েছে রক্তে চর্বি থাকা, কোলেস্টেরল থাকা বা রক্তনালীর ভিতরে চর্বি জমে যাওয়া, এই জন্য আপনার প্রেশার হাই হয়ে যেতে পারে। তাছাড়া অন্যান্য বিভিন্ন কারণে মানুষের ব্লাড প্রেশার চূড়ান্ত হয়ে যায়, হাই হয়ে যায়, আবার কখনো একেবারে নিচে চলে আসে। তো আপনি কি করবেন? এই বস্তুটা আপনার ঘরে রাখলে কি হবে? আমি আপনাদেরকে পরামর্শ দিব যে প্রত্যেক দিন অন্তত সকালে একবার, বিকালে একবার বা ঘুমানোর আগে একবার আপনি এই ডিজিটাল মেশিনের মাধ্যমে আপনার প্রেশারটা পরিমাপ করুন। উপরেরটা 120, নিচেরটা যদি 80 থাকে তাহলে আপনি বুঝবেন আপনার প্রেশারটা নর্মাল আছে। যদি 120-এর বেশি হয় আপনি বুঝে যাবেন আপনার প্রেশারটা হাইয়ের দিকে যাচ্ছে। যদি 100-র নিচে বা 90-এর নিচে উপরেরটা চলে আসে তাহলে আপনি বুঝবেন আপনার প্রেশারটা লো হয়ে যাচ্ছে। এবং ডায়াস্টোলিক যেটা নিচের প্রেশার, সেটা যদি 60-এর নিচে চলে আসে তাহলে বুঝবেন আপনার প্রেশারটা একেবারে লো হয়ে গেছে। আর ডায়াস্টোলিক প্রেশার যদি 80-র উপরে থাকে তাহলে আপনি বুঝবেন আপনার প্রেশার হাইয়ের দিকে যাচ্ছে। অর্থাৎ উপরের যে প্রেশারটা এটাকে বলে সিস্টোলিক, নিচেরটাকে বলে ডায়াস্টোলিক। যাই হোক, আমি তো ডাক্তার নয়, আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। তবে ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, এই ধর্ম আমাদেরকে কি শেখায়? আমাদেরকে আধুনিকতা শেখায়। যেরকম কোরআনুল করিম একটি পবিত্র কিতাব, আল্লাহ পাকের কালাম, এই কালামটা শুধু হুজুররা মুখস্থ করে হাফেজ হবেন আর কারি সাহেবগঞ্জ শুধু এটার তেলাওয়াত করে কারিয়ানা করবেন, আর কিছু সংখ্যক মোল্লা আছেন এখান থেকে কিছু তাবিজ লিখে দিবেন, এই জন্য আল্লাহ পাক এই কোরআন দেননি। আল্লাহ এই কোরআন দিয়েছেন সমস্ত মানব জাতির জন্য। ঠিক এই কোরআনটা যেরকম প্রত্যেক মুমিন মুসলমান ভালো করে পড়তে হবে, জানতে হবে, অর্থসহ বুঝতে হবে, চর্চা করতে হবে, ঠিক সেইভাবে কিছু দৈনন্দিন জিনিস আছে যেগুলোর উপরেও আমাদের চর্চা থাকতে হবে। এক সময় ছিল আমাদের বাপদাদার যুগে এই সমস্ত জিনিস ছিল না। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকাল এগুলো আবিষ্কার হয়েছে। এখন আমরা ঘরে বসে আমাদের প্রেশার মাপতে পারছি। যখন আপনি খাবার খেতে যাবেন, খাবারের আগে একবার প্রেশারটা মেপে নেবেন, খাবারের পরে আরবার প্রেশারটা মেপে নেন, সকালে ঘুম থেকে উঠে প্রেশারটা মাপুন। আপনার শারীরিক কোনো সমস্যা দেখা দিলে বা অস্বস্তি করলে আপনি প্রেশার মাপুন। কারণ অনেক সময় গ্রামাঞ্চলের মানুষ বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ মনে করে যাদু করে দিয়েছে, বান মেরে দিয়েছে। যখন শারীরিক অস্বস্তি করছে, যখন প্রেশার বেড়ে গেছে বা প্রেশার কমে গেছে, মাথা চক্কর দিতেছে, বুকে ধড়ফড় করতেছে, তার কিছুই ভালো লাগতেছে না, বমি আসতেছে। অনেক সময় মানুষ মসজিদের ইমাম সাহেবকে এনে বলে যে কিছু ঝাড়ফুঁক করে দেন। অনেক সময় দেখা যায় কোনো কবিরাজের কাছে যায়, গিয়ে বলে যে রুগীর এই অবস্থা, তখন কবিরাজ চোখ বন্ধ করে মাথা নাড়িয়ে বলে তার উপরে বান মেরে দিয়েছে। আসলে কিন্তু বান মেরে দেয়নি, আসলে প্রেশার বেড়ে গেছে বা প্রেশার কমে গেছে, এই জন্য এরকম হয়ে থাকে। আমি আমার যত রুগী রয়েছেন প্রত্যেক রুগীকে আমি অ্যাডভাইস করি, আপনারা শুধুমাত্র রুহানি চিকিৎসার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। শারীরিক কোনো রোগের জন্য আপনারা কোনো কবিরাজ, কোনো মোল্লা বা কোনো ধরনের হুজুর মার্কা মানুষের কাছে গিয়ে আপনারা ডাক্তারি চিকিৎসা করাতে যাবেন না। তবে হ্যাঁ, যদি একজন হুজুর একজন ডাক্তার হন তাহলে তার কাছে গিয়ে আপনারা চিকিৎসা করাবেন। এই তো গেল আপনাদের জন্য ব্লাড প্রেশার সম্পর্কে কিছু কথা বললাম। এবার আপনাদেরকে ডায়াবেটিস সম্পর্কে বলি। ডায়াবেটিস এমন একটি রোগ, এটি আসলে শরীরে চিনির মাত্রা বেশি হয়ে যাওয়া বা কোষে জায়গা নেই। আমাদের এই বডিটা সেল দ্বারা তৈরি, এই সেলগুলোকে বাংলায় কোষ বলে। এই কোষের ভিতর যদি চিনি দ্বারা ভর্তি হয়ে যায়, চর্বি দ্বারা ভর্তি হয়ে যায়, তখন আমাদের রক্তের চর্বি এই কোষে ঢুকতে পারে না, তখন রক্তের মধ্যে চর্বিগুলো থেকে যায় এবং এতে আমাদের ডায়াবেটিস বেড়ে যায়। আমাদেরকে কি করতে হবে? প্রতিনিয়ত এক্সারসাইজ করতে হবে এবং আমরা সুষম খাবার খেতে হবে এবং আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং অন্ততপক্ষে প্রতি সপ্তাহে একবার ডায়াবেটিস নিজে পরিমাপ করুন। আপনার ঘরে ডায়াবেটিসের machine রাখুন, কারণ আপনার ডায়াবেটিস বেড়ে গেলে অথবা কমে গেলে আপনি ঠিক একইভাবে অস্বস্তি ফিল করবেন, চোখে ঝাপসা দেখবেন, মাথা ঘুরে পড়ে যাবেন, অথবা আপনার নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দিবে। আর যে শারীরিক সমস্যার জন্য আপনি হয়তো কোনো ভণ্ড বা কোনো বাটপার মোল্লা বা কবিরাজের কাছে যাবেন আর সে বলবে আপনাকে যাদু করে দিয়েছে, আর আপনি থাকবেন জাদুর চিকিৎসাতে, এক সময় আপনার দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি পরামর্শ দিব দেশ অথবা প্রবাস, কাছের অথবা দূরের, হিন্দু মুসলিম অথবা যে কোনো ধর্মের ভাই বোন যারা রয়েছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা আমার কাছ থেকে তদবির নেন, আপনারা অবশ্যই এই দুইটি জিনিস অবশ্যই আপনাদের ঘরে রাখবেন। কারণ আপনারা আমার কাছ থেকে বিখ্যাত বিখ্যাত তাবিজাতগুলো নিয়ে থাকেন এবং দেখা যায় আপনার শারীরিক প্রবলেম কিন্তু দূর হচ্ছে না। আমি কিন্তু শারীরিক প্রবলেমের জন্য তাবিজ দেই না, আমি রুহানি রোগের জন্য তাবিজ দেই, যেগুলো হচ্ছে জিন, যাদু, চালান, কুফুরি, বান, এগুলোর উপরে আমি তাবিজাত করে থাকি এবং আরও অন্যান্য সমস্যার জন্য তাবিজাত দিয়ে থাকি, যেমন স্বামী স্ত্রীর মধ্যে অমিল বা কারো বিয়ে হচ্ছে না, কারো সন্তান হচ্ছে না, বা তার অন্যান্য কোনো অদেখা অদৃশ্য কোনো সমস্যার উপরে কোরআনি তাবিজাত এবং অলৌকিক আধ্যাত্মিক বিষয়বস্তুর তাবিজাত আমি দিয়ে থাকি। এই তাবিজাতগুলো নেওয়ার পরে আমার অনেক রোগী বা অনেক ভক্ত অনেক সময় বলে থাকেন যে তাবিজটা নিলাম কিন্তু আমার তো ওই আগের মতো ঘুম আসে না, রাত্রে ঝাটকা মারে, ঘুম হয় না, প্রস্রাব বেশি বেশি হয়, বুকে জ্বালা পোড়া করে, যন্ত্রণা করে, এই করে সেই করে, নানাবিধ সমস্যা আমাকে বলেন। আমি কত বোঝাবো যে আপনি ভালো একজন ডাক্তারের কাছে যান, ডাক্তার দেখান। অনেকে বলেন ডাক্তার তো দেখিয়েছি, ডাক্তার কোনো রোগ পায়নি। আপনি হয়তো কোনো এক সময় গেছেন আর সেই সময় হয়তো টেস্টে কোনো রোগ ধরা পড়েনি। আরেকটা কথা মনে রাখবেন, ব্লাড প্রেশার আপনার ঘরে বসে আপনার রুমে আপনি হয়তো আপনার স্ত্রীর সাথে বা আপনি আপনার স্বামীর সাথে অথবা ঘরে ঝগড়া ফাসাদ বিবাদ করেছেন, অথবা কোনো কারণে আপনার মন মানসিকতা খারাপ আছে, আপনি টেনশন নিয়ে আছেন, ডিপ্রেশনে আছেন, হাইপার টেনশন অটোমেটিক বেড়ে যেতে পারে, অর্থাৎ ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। আপনি তো তখন ডাক্তারের কাছে যাচ্ছেন না, আপনি তখন মনে মনে ভাবছেন যে আমি তো রুহানি মামার তাবিজ ব্যবহার করি, আমার কোনো সমস্যা হবে না। না না না, রুহানি মামার তাবিজ নয়, আপনি পৃথিবীর কিছু ব্যবহার করলে তখন আপনার কোনো সমস্যা হবে না বা হবে এটা আপনি বলতে পারবেন না। আপনি যে সমস্যায় তাৎক্ষণিকভাবে আছেন সেটার সমাধান কি হতে পারে আপনি সেই দিকে যেতে হবে। প্রথম অবস্থায় আপনি নিজের শারীরিক চেক আপ করবেন। প্রথমে আপনার ব্লাড প্রেশার চেক করবেন, আর দ্বিতীয় আপনি আপনার ডায়াবেটিস চেক করবেন। আপনার শারীরিক সমস্যার প্রধান লক্ষণগুলো এই দুইটি মেশিনের মাধ্যমে প্রাথমিক অবস্থায় আপনি ঘরে বসে বুঝতে পারেন। এবার আপনাদেরকে বলে দেই এই ব্লাড প্রেশার মাপার নিয়ম কি। আমি যতটুকু জানি বা বিভিন্ন ডাক্তার আমাকে বলেছেন, আমার অনেক ভক্ত রয়েছেন ডাক্তার, তারা আমাকে বলেছেন এই ব্লাডপ্রেসার মাপার নিয়ম হচ্ছে এইভাবে একটা টেবিলের সামনে বসতে হবে, হাত এইরকম সোজা রাখতে হবে, ডান হাত এবং বাম হাত দুটোতেই মাপতে হবে। এইভাবে সোজা হয়ে বসে তারপরে এটা দিয়ে বেঁধে এখানে লাগিয়ে টিপ দিলে দেখাবে। ডান হাতেরটা দেখবেন, তারপরে বাম হাতে দেখবেন, তারপরে এটা এভারেজ করে বুঝবেন। ডান হাতে একটু বেশি হতে পারে, বাম হাতে কিছুটা কম হতে পারে। 2 বা 3 বার মাপবেন, তারপরে আপনি বুঝে যাবেন আপনার প্রেশার বেড়েছে নাকি কমেছে। এই হইল নিয়ম। আমি অনুরোধ করব এই দুইটি machine আপনাদের ঘরে রাখুন, ইনশাআল্লাহ ভণ্ড মোল্লা বাটপার কবিরাজদের কাছে গিয়ে আপনারা হেনস্থা হতে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।